তোমরা কি কাঁচা ভেন্ডি রেসিপিগুলা খাইছো নাকি? আমি রংপুরে যায় খায়া আসছিলাম, আমার বন্ধু ঝামিল খাওয়াইছিল। ঝামিলের বাড়িতে যায় আমি এই প্রথম কাঁচা ভেন্ডি রেসিপিগুলা খায়া আসলাম। অনেক সুস্বাদু একটা রেসিপি। এখন একের পর একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু দেখতেছো আমার কড়াইটা অলরেডি মোটামুটি ভরে গেছে। এখন এই রেসিপিটা আমি একটু দেখব যে আমি কয়টা দিলাম। এই রেসিপিটা খুব সুস্বাদু। দেখো বন্ধু, এর ভিতরে আমি কি কি দিছি। এটা হচ্ছে ভেন্ডি রেসিপি। ভেন্ডি রেসিপি কে কে খাইছো বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানাও, কারণ ভেন্ডি রেসিপিটা খুব সুস্বাদু। দেখো কত সুন্দর টসটসের মধ্যে, অনেকেই কিন্তু মনে করবে যে এটা বেগুনি, সেটা কিন্তু বেগুনি না। তোমরা যারা পারো তারা এটা কমেন্টে বলে যায়। বন্ধু দেখছো আমি কি সুন্দর করে একটা রেসিপি বানালাম। এই রেসিপিটা খাইতে অনেক টেস্টি লাগবে। আজকে আমার বন্ধু ঝামিল আসবে, ঝামিলকে আমি এই রেসিপিগুলো খাওয়াবো, কারণ জামিল বলেছে বন্ধু তোর হাতের রেসিপি খুব ভালো লাগে, তো আজকে একটু তুই ভেন্ডি রেসিপি বানাস। তাই আমি ঝামিলের কথা মতো জামিলের জন্য আমি ভেন্ডি রেসিপি বানালাম। বন্ধু দেখো, এই যে দেখো আমার কড়ার ভিতরে কত সুন্দর ঝকঝক করতেছে এই রেসিপিগুলা। এই দেখো নাম্বারে যে রেসিপিটা দেখতেছো এই ভেন্ডি রেসিপিটা, এই ভেন্ডি রেসিপিটা খাইতে খুব সুস্বাদু। আমার বন্ধুর বাড়ি রংপুর, আমি ওখানে যায় খেয়ে এসেছিলাম যে।